হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা দেখো সন্ধ্যাবেলা এখন চলে এসেছি ভিমার্টে শপিং করতে। তাই দেখো আমি এসেছি, আমার মেয়ে এসেছে। দেখো আমার মেয়ে এখন জামা বাচ্ছে, আর ওই দেখো আমার ভাই ছেলে এখন গুড়গুড় করে আছে। এটা আমার মা, মা দাঁড়িয়ে আছে, মা চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর এই দেখো আমার মেয়ে জিন্সের প্যান্ট নেবে, তো এত প্যান্ট খুঁজে খুঁজে একটাও ওর সাইজে আসলো না। তারপরে একটা ডেমিতে পরানো ছিল, ডেমিতে সেইটা খুলে নেওয়া হচ্ছে এখন। যেহেতু আমার মেয়ের সাইজটা মানে ছোট সাইজ লাগে, সেই জন্য ছোটো সাইজটা শেষ হয়ে গেছিলো, তা কিছু করার নেই, ওটাকেই খুলে নিলাম। আর দেখো জামার কালেকশনগুলোও খুব ভালো এসেছে, যেহেতু এখন পুজো সেই জন্য। তা জিন্স আর একটা শার্ট নেবে, আর কিছু এখন নেব না এখান থেকে। আর আমার ভাইয়ের ছেলে এই দেখো একবার এদিক ওইদিক ঘুরঘুর করে বেড়াচ্ছে, মানে খুবই দুরন্ত। তাই দেখো ভিমার্ট থেকে এখন জিন্সের প্যান্ট আর শার্ট নেওয়া হয়ে গেছে। তা এখন যাচ্ছি আমার মাসি শাশুড়ির বাড়ি বেড়াতে, মানে ও আমার মাসি শাশুড়ির মানে হচ্ছে ছেলের বৌমা যে, ওর মা এসেছিলো। তা ওর মা তখন এসে আমার মাকে দেখার জন্য খুব বায়না করছিলো, সেই জন্য মাকেও দেখাতে নিয়ে গেলাম। আর যেহেতু ওরা নতুন বাড়ি করেছে, আগে যে বাড়িতে থাকতো সেই বাড়িতে আমার মাকে নিয়ে গেছিলাম, কিন্তু নতুন বাড়িতে নিয়ে যাওয়া হয়নি, সেজন্য ওদের বাড়িতে মাকে ঘোরাতে নিয়ে এসেছি। আর এই দেখো আমার মেয়ে বসে আছে, আর আমার ভাই ছেলে দেখো বসে বসে টাটা দিচ্ছে। আর আমার এই দেখো এইটা হচ্ছে আমার দেওর, এখন বসে বসে চা খাচ্ছে। আর এই দেখো এখানে টিভি চালিয়ে দিয়েছে, যেহেতু ওদের বড় টিভিটা খারাপ হয়ে গেছে সেজন্য ছোটো একটা টিভি নিয়ে এসে চালাচ্ছে। আর এই দেখো প্রচণ্ড বৃষ্টি পড়ছে রাস্তায়, মানে আমরা যখন কেনাকাটা করতে গেছি তখনও ফিসফিস করে বৃষ্টি পড়ছিল। আর এই দেখো আমাদের ভাইয়ের বউ মানে আমাদের সমার অবস্থা দেখো, ও জাস্ট আসতেই পারছে না, ছাতা নিয়ে গুড়গুড় করে আসছে। তারপরে চলে এসেছি এই দেখো পরের দিন সকালবেলা আবার হাটে যাচ্ছি। আর দেখো রাস্তা চারিদিকে সব খুঁড়েছে, মানে মাটির তলা দিয়ে পাইপ দেবে বলে। আর এত অসুবিধা হচ্ছে, মানে রাস্তাটাও ছোট হয়ে গেছে মাটির জন্য। তা টোটোতে করে বসে বসে যাচ্ছিলাম আর তোমাদের সেটা দেখাচ্ছি। দেখো মানে এগুলো পুজোর পরে করলেই আমার মনে হয় ভালো হচ্ছিলো, কেননা যেহেতু এখন সামনে পুজো আর এখন রাস্তাঘাটে মানুষের প্রচণ্ড ভিড়, সেই জন্য এখন রাস্তাঘাটে খোঁড়া মানে মানুষের চলাচলের অসুবিধা। কিন্তু কিছু করার নেই, সরকার থেকে তো যদি নির্দেশ দিয়ে দিলে সেটাই করতে হবে পৌরসভা থেকে, সেই জন্য। আর এই দেখো তারপর চলে এসেছি শাড়ির হাটে। দেখো গড়ে চলে এসেছি শাড়ির হাটে শাড়ি নিতে, যেহেতু আমি নেবো, আমার ভাইয়ের বউ নেবে। এই দেখো মাকে দাঁড় করিয়ে দিয়েছি, মানে আমার ভাইপোটা খুব দুরন্ত, সেই জন্য ভাইপোটাকে মার হাতে দিয়ে দিয়েছি, মা ধরে দাঁড়িয়ে আছে। আর এই দেখো আমি, আমার মেয়ে আর আমার ভাইয়ের বউ তিনজনের শাড়ি দেখছি। তার ভাইয়ের বউকে এবার প্রথমবারই শাড়ির হাটে নিয়ে এসেছি, ও তো শাড়ি দেখে হতভম্ব হয়ে যাচ্ছে, বলছে কোনটা ছেড়ে কোনটা নেবো, বুঝতেই পারছে না যে কোনটা নেবো। মানে এটা ভালো লাগছে তো আর একটা মনে হচ্ছে আর একটা দেখি, আবার সেটা ভালো লাগছে তো মনে হচ্ছে আর একটা দেখি, এইটাই করছে। তো অনেক দেখে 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 তারপর আমাদের শাড়ি পছন্দ করা হয়ে গেছে। তা ভাইয়ের বউ ও শাড়ি পছন্দ করছে, তো ওকে শাড়ি পছন্দ করে দিচ্ছে। আর দেখো এই দোকানটাতে এসেছে, এই দোকানটার শাড়িগুলো খুব সুন্দর। তারপরে দেখো আমাদের কেনাকাটাও করা হয়ে গেছে, এবার অলরেডি বাড়ি চলে এসেছি। তা এই শাড়ি দুটো হচ্ছে আমার ভাইয়ের বউ ওর মামিদের জন্য নিয়েছে।
এগুলো তাঁতের শাড়ি, এগুলো সাড়ে চারশো টাকা করে বলেছিল, সেই জন্য চারশো টাকা করেই নিয়েছে শাড়ি দুটো। দেখো কালার দুটো জাস্ট দেখো কালার দুটো কী সুন্দর লাগছে দেখতে, দুটো শাড়ির কালারই খুব ভালো লাগছে। তো এই দুটো ও নিয়েছে। আমি যেহেতু তাঁতের শাড়ি নিইনি, এগুলো তাঁতের শাড়ির মতনই, কিন্তু দেখতে খুব সুন্দর শাড়িগুলো, পিওর তাঁতের না, এইটা মানে লিওন কাপড়ের যেরকম একটা হয় সেই রকম টাইপেরই শাড়িগুলো। আর এই দেখো জিএম বাজার থেকে আমার ভাইয়ের বউ নিয়েছে একটা দামি শাড়ি, মানে এই শাড়িটা নেওয়ার জন্যেই ও দুবার গিয়েছি, দুবার ঘুরে চলে এসেছি দোকান থেকে। মানে ওর পছন্দ হচ্ছে না কোনটা ছেড়ে কোনটা নেবে, কিন্তু এইটা আনকমন কালার, আর কালারটা এত সুন্দর, যেটা তোমার ক্যাটলগে দেওয়া আছে সেটা তোমার মোবাইলে ওটা নেভি ব্লু লাগছে, কিন্তু শাড়ির কালারটা এটা না। আরে দেখো এটাও মোবাইলে কেমন একটা সবুজ সবুজ লাগছে, কিন্তু শাড়ির কালারটা হচ্ছে জাম জাম কালারের। শাড়ির কালারটা খুব ভালো হয়েছে দেখতে। আর এটা নিয়েছি আমি, আমার শাড়িটা এই দেখো। তা আমার শাড়িটাও খুব সুন্দর হয়েছে, কিন্তু আমি অন্য শাড়ি নিইনি, যেহেতু অন্য শাড়ি নিলে এই শাড়িটা নিয়েছি, যেহেতু আমি একটু বয়স হলেও পরতে পারবো। আর এই শাড়ির কালারটাও খুব সুন্দর, মানে মোবাইলে যতটা দেখা যায় তার থেকেও শাড়িটা অরিজিনাল কালারটা খুব সুন্দর। তবে এখন ব্লাউজের পিসগুলো এখন বানাবো না, পরে বানাবো, যেহেতু এখন সামনে পুজো, এখন বানাতে দিলে মানে খুব ভালো করে হয়তো বানিয়ে দেবে না হুটোপাটি করে। আর দেখো পাড়ের কাজটা কত সুন্দর করা আছে, সেই জন্য এইটাই নিয়েছি। আর একটা শাড়িও নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। দেখো এই শাড়িটা আমার মেয়ে দোকানে এক পিসই ঝুলছিল, আর এইটা ওর খুব পছন্দ, মানে এইটা ও নেবেই, না নিয়ে হাটে থেকে বাড়ি আসবে না, সেই মানে কাড়াবাড়ি করে নেওয়ার মতো লোকটা তো দেবেই না, পাইকারি মাল নিলে তবেই দেবে। কিন্তু এক পিস ছিল, লাস্টে অনেক বলে লোকটা দিল, বললো এক পিসই আছে, আপনাদের জন্যই আছে, সেই জন্য আপনাদেরকে দিয়ে দিলাম। তো এই শাড়ি আমি সারা হাটে যেদিনকে গেছিলাম সেদিন সারা হাটে আর খুঁজে পাইনি, কিন্তু এই শাড়িটা আমার ভাইয়ের বউর খুব পছন্দ হয়েছে। তো ও বলছিলো এখন নেবো, তো আমি ওকে বললাম তোর এখন নিতে হবে না, তুই রাসের মধ্যে নিস। তা আমার শাড়িগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর আজকের মতো ভিডিওটা এইটুকুই থাকলো, টাটা, বাই বাই।